আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব মুরগির মাংস আলু দিয়ে। তেল গরম করে নিয়েছি এবং পেঁয়াজও ছেড়ে দিলাম। এখন আমি দিয়ে দিব লবণ। লবণটা দিলে কি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়। বিশ্বাস না করলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন আমি দিয়ে দিলাম আদা, মরিচ, হলুদের গুঁড়া। আমি একটু ভালো করে কষিয়ে নিব তেলের উপরে। আমি একটু পানিও দিয়ে দিব। আমি কিন্তু মরিচের পরিমাণটা খুব কম দিয়েছি। এখন দিয়ে দিলাম গরম মশলা, এলাচি গুঁড়া, জিরার গুঁড়া। আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। মুরগির তরকারি যদি ঝাল তরকারি হয়, সেটা যদি ঝাল না দিই তাহলে কি মজা হয়? মজা হয় না কিন্তু। কিন্তু আয়াতের বাবা তো খাবে না। তরকারি যদি ভালো হয় তাহলে তো সেই তরকারি সবাই খাবে, আর তরকারি যদি খারাপ হয় সেই তরকারি খাবে শুধু মেয়েরা, ঘরের বউরা। আমি কিন্তু মশলা কষিয়ে দিয়েছি এবং পাশে আমি জয়ফল জত্তি বাটাও দিয়েছি এবং মুরগি পরিষ্কার করে ক্লিন করে এখন আমি ছেড়ে দিলাম মশলার সাথে। আসলে এই সমাধান কোথায়? এই সমাধান কোনো জায়গায় নাই। কারণ ভালো তো শুধু পুরুষরাই খায়, খারাপ তো শুধু মেয়েরাই খায়। এই জন্য মরিচটা খুব কম দিয়েছি, না হলে তো আয়াতে বাবা আবার খাবে না, তখন হয়ে যাবে আমার তরকারি। এখন আমি ভালো করে কষিয়ে দিয়ে দিলাম পানি। এই সমস্যাটা প্রত্যেক ঘরেই আছে, যাকে জিজ্ঞাসা করেন তা সবাই বলবে যে এই সমস্যাটা সবার ঘরে, এ এটা খানা সে সেটা খানা, অথচ আমরা বউ, আমরা সব কিছু খাই। এই ফাঁকে রান্না করতে ঘরের থেকে আমি চলে আসলাম ছাদে, কারণ তরকারিতে আমি পানি দিয়ে চলে আসছি, আমার এখন আর দরকার নেই সেখানে। এখন আমি ছাদে চলে আসছি, ছাদে কিছু গাছ বুনেছি নতুন করে।
এখন এটাকে আমি ক্লিন করব কিছু, কারণ কি যদি আমি ক্লিন এগুলো না করি তাহলে কি হবে, আমার ওই গাছগুলো সুন্দর করে উঠবে না। এই জন্য আমি কিছু ক্লিন করে দিয়ে দেবো। আর ওই যে দেখেছেন না ময়লা, ওটা ময়লা না, ওটা আলুর চিলকা, ডিমের চিলকা, বিভিন্ন ধরনের সবজি যা ছিল সেটা আমি ঢেলে দিয়েছি, সার হিসাবে ব্যবহার হবে এটা। এখন আমি যে গাছটা তুলে ফেললাম জ্বরের থেকে, কারণ এই গাছটা আমি আর রাখবো না। অনেক মিষ্টি কুমড়া পাতা খেয়েছি এবং অনেকে দিয়েছি। এই যে আজকে অনেকগুলো কেটেছি। আমার এক ভাবি আছে, ছয়তলা ভাবি, সে মিষ্টি কুমড়া শাক খুব পছন্দ করে খায়, তার জন্য এই কাটা এটা এবং গাছে তুলে ফেললাম। আর আদে বাবার সাথে কথা বলতেছিলাম। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।